সিরাজগঞ্জে সেরা দর্শনীয় স্থান এনায়েতপুর স্পার। সিরাজগঞ্জ থেকে আবির হাসানের ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শুক্রবার ছুটিতে বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে দর্শনার্থীদের ভিড়ে মুখর হয়ে উঠেছে। সাতাইশ ডিসেম্বর শুক্রবার বিকেলে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন পর্যটকরা। পরিবার, বন্ধু, স্বজনদের নিয়ে এনায়েতপুর বেড়িবাঁধে ঘুরতে আসেন দূর দূরান্ত থেকে আগত পর্যটক। সিরাজগঞ্জের দক্ষিণ অঞ্চলের মানুষের চিত্ত বিনোদনের অন্যতম প্রধান স্পট চৌহালি উপজেলার এনায়েতপুর যমুনা স্পার ও বেতিল স্পার বাঁধ সহ চৌহালি শহর রক্ষা বাঁধে বিনোদন পিপাসু মানুষের ঢল নেমেছে। বিশেষ করে যমুনা তীরে Khaja Yunus Ali medical college and হাসপাতাল, ক্যান্সার হসপিটাল, বিশ্ববিদ্যালয়, তাঁত শিল্প এবং যমুনার পাশেই দৃষ্টিনন্দন কারুকাজ খচিত খাজা এনায়েতপুরের মাজার দেখতে ভ্রমণ পিয়াসুদের পদচারণায় মুখরিত হয়ে পুরো এলাকা। লিমা আক্তার, গ্রাম বাংলার খবর, সিরাজগঞ্জ।